একটু সময় নিচ্ছে ফাইলটা ওপেন হতে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولقد يسرنا القرآن للذكر، صدق الله العلي العظيم। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামে বলছেন যে আমি কোরআনকে সহজ করেছি উপদেশ গ্রহণের জন্য, শিক্ষা নেওয়ার জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহাগ্রন্থ পবিত্র কোরআন, এই পবিত্র কোরআনকে আমাদের জন্য সহজ করে দিয়েছেন, আমরা যেন এই পবিত্র কোরআনকে তার নিজের ভাষায় বোঝার চেষ্টা করি এবং এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যে নির্দেশনাগুলো আমাদেরকে দিয়েছেন সেই নির্দেশনাগুলোর উপর আমরা আমল করি। এটা পূর্ববর্তীদের কোনো ঘটনা বা গল্পের বই নয়, কিংবা এটা কোনো উপন্যাস নয়, কিংবা পবিত্র কালামের যেই নির্দেশনাগুলো রয়েছে এই নির্দেশনাগুলো বাইবেলের নির্দেশনার মতো নয়, যেগুলো তার ধর্মের অনুসারীরা জরুরি মনে করে না, মানাটা জরুরি মনে করে না, বা যেই বিষয়গুলো রহিত হয়ে গেছে এমন কোনো বিধানও এখানে নাই। আমাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কালাম উপস্থিত আছে, বিদ্যমান আছে, সেই কালামের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই হচ্ছে আমাদের জন্য শিক্ষণীয়, আমাদের জন্য উপদেশ গ্রহণের। এবং আমার আপনার যে 3.5 হাত বডি রয়েছে, এই 3.5 হাত বডির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে এই কালামুল্লাহর যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনার সামনে আত্মসমর্পণের জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা মাসখানেক পূর্বে আল্লাহ তাআলার কালামকে বোঝার জন্য, শেখার জন্য, উপদেশ গ্রহণের জন্য আমরা অ্যারাবিক স্পিকিং অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং একটা বইয়ের মাধ্যমে, যেটা আমাদেরই প্রস্তুত করা, যেখানে আমরা আরবি ভাষার মাধ্যমে, পবিত্র কোরআনের মাধ্যমে আরবি ভাষা শিখার যাত্রা শুরু করেছি। তো পবিত্র কালাম, আল্লাহ তাআলার কালামকে বোঝার সেই ধারাবাহিকতার অংশ হিসাবে আমরা এই পর্বে নতুন একটি দর্স শুরু করতে যাচ্ছি। প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত আমাদের সরাসরি কোরআন দিয়ে আরবি ভাষা শিক্ষার যে দর্সটা, এটা চলমান থাকবে। এর পাশাপাশি এখন আমরা আরেকটা দর্স করব, যে দর্সের মাকসাদ হবে, উদ্দেশ্য হবে আল্লাহ তাআলার যে কালাম, সেই কালামকে সামনে রেখে এবং পবিত্র কোরআনের উদাহরণগুলোকে সামনে রেখে আরবি ভাষার যে ব্যাকরণ রয়েছে সেই ব্যাকরণকে বোঝা, জানা, শেখা। কেননা একটা ভাষা বলার জন্য ব্যাকরণ জানা জরুরি না, শুধুমাত্র কথ্য ভাষা হিসাবে বলতে পারলেই হলো, শিখতে পারলেই হলো, শব্দ জানলেই হলো, বাক্যের গঠন জানলেই হলো। কিন্তু আমরা যদি একটা ভাষার উপর পাণ্ডিত্য অর্জন করতে চাই এবং একটা ভাষার যথাযথ মর্ম আমরা বুঝতে চাই এবং একই জায়গায় একাধিক সম্ভাবনার মধ্যে কোনটা প্রাধান্য পাবে, কোনটা বাদ যাবে, এই জাতীয় বিশ্লেষণগুলো পর্যায়ে আমরা পৌঁছতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে সেই ভাষার ব্যাকরণ সম্পর্কে জানতে হবে। আরবি ভাষার ব্যাকরণের উৎস কি? আরবি ভাষার ব্যাকরণের উৎস হচ্ছে কালামুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে যেই কোরআন মাজিদ বিদ্যমান, এই কোরআন মাজিদের মধ্যে যেইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, প্রত্যেকটা বাক্য, হ্যাঁ, প্রত্যেকটা শব্দ, সেই বাক্য এবং শব্দই হচ্ছে পবিত্র কোরআনের ব্যাকরণ, গ্রামার। এর বাহিরে কোনো গ্রামার নাই, এর বাহিরে কোনো ব্যাকরণ নাই। তাহলে আমরা প্রকারান্তরে পবিত্র কোরআনের যে গ্রামার সেটাই শিখছি। ব্যতিক্রম এটাই, আমরা অন্য অন্য যে কিতাবগুলো রয়েছে সেগুলোতে দেখা যায় আরবি ভাষার গ্রামার, নাহু, সরফ এগুলো শেখার ক্ষেত্রে স্বাভাবিক আমাদের যে আরবি ভাষা প্রচলিত রয়েছে সেই সব জায়গা থেকে উদাহরণ ব্যবহার করা হয়, উদাহরণ দেওয়া হয়। কিন্তু আমরা আমাদের এই যাত্রায় যাবতীয় উদাহরণ এবং আমাদের যে তামরিনাতগুলো আছে, এক্সারসাইজ গুলো আছে, এগুলো সরাসরি কোরআন থেকে করব। আমরা একটা অধ্যায় পড়ব, যেমন ধরেন ইংরেজি ব্যাকরণের পার্ট অফ স্পিচ, হ্যাঁ, 8 প্রকার। তো আরবি ব্যাকরণেও কালিমা 3 প্রকার। তো এই কালিমা 3 প্রকারগুলো আমরা জানার পরে সরাসরি সূরা ফাতিহায় চলে যাব কিংবা সূরা বাকারায় চলে যাব। সূরা ফাতিহা এবং সূরা বাকারায় গিয়ে আমরা সূরা ফাতিহা এবং বাকারা থেকে আমরা যা শিখেছি এটা সরাসরি তামরিন করব। এতে আমাদের যে সাহসটা হবে সেটা হচ্ছে আমি সরাসরি কোরআনকে সামনে নিয়ে আরবি ভাষার ব্যাকরণটা বোঝা এবং অন্যকে শিখানোর সাহসটা করতে পারবো। এখন যখন আমি কোরআনটা সামনে নিয়ে বসবো তখন আমার মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। আচ্ছা, আপনারা যারা যুক্ত হয়েছেন আমি সকলকে আনমিউট করেছি। যদি আমাদের পড়ার মধ্যে কোনো অস্পষ্টতা থাকে কিংবা আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা প্রশ্ন করবেন। তো এইখানে যে শীটটা আমি গ্রুপে আপলোড দিয়েছি, আমাদের সাথে যুক্ত আছেন আরিয়ান ভাই। তো আরিয়ান ভাই হঠাৎ আমাকে একদিন মেসেজ দিলেন, এই তো গত 3-4 দিন আগে, ঈদের একদিন আগে মেবি, মুবতাদা এবং খবর এই বহসটা, এই অধ্যায়টা বোঝার জন্য। তো ভাইয়ের কথার প্রেক্ষিতে আমি মুবতাদা এবং খবর, যেটা সাবজেক্ট এবং প্রেডিকেট ইংরেজি ব্যাকরণে, এটা নিয়ে লিখতে বসলাম। তো বসার পরে আমি ভাবলাম তাহলে একটু ভূমিকা থেকে লিখি, সেই থেকে এই শীটের সূচনা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দর্সের এই সূচনায় যে ঘটনাটা রয়েছে সেই হিসাবে আমাদের আরিয়ান ভাইকে যথাযথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে জাযা খায়ের দান করুক এবং এর বিনিময়ে আল্লাহ পাক পবিত্র কালামের যে ইলম ফাহম এটাও দান করুক। আমরা সকলেই ভাইয়ের জন্য দোয়া করব। এবং বরাবর মতোই আমরা যারা আমার সাথে আছেন এই তামরিনে, এই চর্চার মধ্যে, সকলকেই বলবো যে আপনারা পার্সোনালি আমাকে আপনাদের মতামত দিতে পারেন, আপনাদের সুবিধা অসুবিধা জানাইতে পারেন। তাহলে আপনাদের মতামত এবং সুবিধা অসুবিধা জানার ভিত্তিতে আমি আরো বেশি আপনাদের উপযোগী করে কাজটা প্রস্তুত করতে পারবো। তো এই হলো ভূমিকা। তো আমরা এখন ইনশাল্লাহ মূল দর্সে চলে যাব। এখানে ফেহরিস্তিল মাওদুআত, উপরে শিরোনাম দেখছেন আপনারা। ফেহরিস্ত মানে হলো সূচিপত্র, আল মাওদুআত মানে বিষয়বস্তু, ফেহরিস্তিল মাওদুআত মানে বিষয়বস্তুর সূচিপত্র। তো এখানে কিছু সূচি আছে, আল লফজু ওয়াল কালিমাতু, ইসমুন, ফি'লুন, হরফুন। আচ্ছা, আপনি শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি হুজুর। শুনতে পাচ্ছি।
জি, মাশাআল্লাহ। আমির রহমান সাহেব আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি আপনাকে খুঁজতেছিলাম।
যাই হোক, সংক্ষিপ্ত ভূমিকার পর এখন আমরা মূল পাঠে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে আল-লফজু ওয়াল কালিমাতু। আল-লফজ এবং কালিমা এর পরিচয় সম্পর্কে আলোচনা হবে। তো লফজ এবং কালিমা কাকে বলে? মানুষের মুখের ধ্বনিকে, যেটা আমরা প্রনাউন্সিয়েশন বলে থাকি, বাংলায় ধ্বনি বলে থাকি। ধ্বনি যেমন অ, আ, ই, এগুলো তো এক একটা ধ্বনি। তো এই জাতীয় যত ধ্বনি আছে, এই ধ্বনিগুলোকেই আরবি ভাষায় বলে লফজ, ইংরেজিতে বলে প্রনাউন্সিয়েশন, উচ্চারণ। তো যখন কোনো একক ধ্বনি লফজ বা লফজুল মুফরদ একক অর্থ প্রকাশ করে, তখন তাকে কালিমা বলে। শব্দটা আমরা একটু কোন একক কোন শব্দ, যে শব্দটা একক অর্থ প্রকাশ করছে, তখন আরবি ভাষায় তাকে বলা হয় কালিমা। যেমন ধরেন একটা একক শব্দ কি হতে পারে? জাইদুন, এটা একটা একক শব্দ, কিংবা বাকরুন, এটা একটা একক শব্দ, কিংবা মাদ্রাসাতুন, মাসজিদুন, এগুলো প্রত্যেকটাই এক একটা একক শব্দ। তো এগুলো যখন একটা সুনির্দিষ্ট অর্থ বহন করছে, যে অর্থটা সঠিক কোনো অর্থ বহন করছে, তখন আরবি ভাষায় একে বলা হয় কালিমা বা শব্দ। ইংরেজি ভাষায় একে বলা হয় ওয়ার্ড। আমরা জানি স্টুডেন্ট একটা ওয়ার্ড, হ্যাঁ, স্কুল একটা ওয়ার্ড। তো এটা খুব সহজ বিষয় যে আমরা আমাদের চারিপাশে যত ধরনের শব্দ দেখি, শব্দ শুনি, যেগুলো অর্থ বহন করে, যেগুলোর একটা সঠিক অর্থ রয়েছে, এই জাতীয় প্রত্যেকটা শব্দ, এই জাতীয় প্রত্যেকটা শব্দই এক একটা ওয়ার্ড, এক একটা শব্দ, কিংবা এক একটা কালিমা বা এক একটা লফজ। আরবি ভাষায় বললে এটাকে লফজ বলবেন, এটাকে কালিমা বলবেন, বাংলায় বললে শব্দ বলবেন, ইংরেজিতে বললে ওয়ার্ড বলবেন, একই কথা। তো যাই হোক, আমরা জানি বাংলা ভাষায় ওয়ার্ড বা শব্দ, বাংলা ভাষায় ওয়ার্ড বা শব্দ পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। আবার ইংরেজি ভাষায় জানি ওয়ার্ডকে মানে যেটা বাক্যের অংশ হিসাবে আসে, সেন্টেন্সের অংশ হিসেবে আসে, এটাকে বলা হয় পার্ট অফ স্পিচ। তো পার্ট অফ স্পিচ আমরা জানি ইংরেজি ভাষায় 8 প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. যাই হোক, তদ্রূপ আরবি ভাষায় এই শব্দ, কালিমা বা ওয়ার্ড বা পার্ট অফ স্পিচ এটা তিন প্রকার। তাহলে বাংলা এবং ইংরেজি থেকে আরবি ভাষার তুলনামূলক সহজ হয়ে গেল। বাংলা ভাষায় 5 প্রকার, ইংরেজি ভাষায় 8 প্রকার, আরবি ভাষায় সংক্ষেপে এটা 3 প্রকারে চলে আসছে। যেহেতু 3 প্রকারে চলে আসছে, সেহেতু আমাদের জন্য বিষয়টা বুঝতে পড়তে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম প্রকার হচ্ছে ইসমুন, দ্বিতীয় প্রকার হচ্ছে ফি'লুন, তৃতীয় প্রকার হচ্ছে হরফুন। তাহলে পার্ট অফ স্পিচ, কালিমা বা শব্দ আরবি ভাষায় 3 প্রকার, ইসিম, ফেল, হরফ। এই বিষয়টা আমরা সকলে বুঝেছি। আমরা ইসিম, ফেল, হরফের পরিচয় সম্পর্কে পরে যাব, বাকি শব্দ আরবি ভাষায় 3 প্রকার, এই বিষয়টা আমরা বুঝেছি। এক দুজন আওয়াজ দিই। জি ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
জি, আমাদের জাকির ভাই বলেন তো আরবি ভাষায় লফজ বা কালিমা কত প্রকার?
জি ভাই, তিন প্রকার।
হ্যাঁ, কি কি?
ইসিম, ফেল, হরফ।
ইসিম, ফেল, হরফ। আচ্ছা, তার ইসিম এর মধ্যে কি কি অন্তর্ভুক্ত এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আলাদা করে বলার প্রয়োজন নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসিমের মধ্যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ইংরেজি ব্যাকরণের এই 4 প্রকার অন্তর্ভুক্ত। বাংলা ব্যাকরণের বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এই 3 প্রকার অন্তর্ভুক্ত। ফেলের অধীনে ইংরেজিতে ভার্ব আর বাংলায় হলো ক্রিয়া, আর হরফের অধীনে ইংরেজিতে প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন, আর বাংলায় হলো অব্যয়। এই হলো ইসিম, ফেল, হরফ। এখন আমরা ইসিমের পরিচয় জানবো, ফেলের পরিচয় জানবো, হরফের পরিচয় জানবো। ইসিম কাকে বলে? ইসিম বলা হয় অতীত, বর্তমান বা ভবিষ্যৎকালের অর্থ ধারণ ব্যতীত যে শব্দ নিজ অর্থ প্রকাশে সুনির্ভর। আসলে কোন একটা বিষয় স্বাভাবিকভাবে খুব স্বাভাবিক থাকে, যখন এটাকে সংজ্ঞায়িত করা হয় তখন এটা অনেক মানে শাস্ত্রীয় রূপ যখন দেওয়া হয় তখন একটু জটিল মনে হয়। এ কারণে সংজ্ঞাটায় যাওয়ার আগে আমরা ন্যাচারালি বিষয়টা বুঝি। ন্যাচারালি বিষয়টা হলো, ইসিম বলা হয় হলো ওই বাংলায় বা ইংরেজিতে অনেক সময় আমাদের টিচাররা অনেক সময় আমাদেরকে এভাবে বুঝিয়েছেন যে আমি আপনি আমার আপনার চারপাশে যা কিছু দেখতেছি কিংবা চোখ বন্ধ করলে কল্পনা করতেছি, যা কিছু দেখছি কিংবা দেখছি না, চোখ বন্ধ করলে কল্পনা করছি, এই সব কিছুই হলো নাম, এটা নাউন। সেম আরবি ভাষায় সবকিছু হলো ইসিম। আমরা বিষয়টা বুঝেছি? জি, এক দুইজন একটু আওয়াজ দিলে আমার সুবিধা হবে। তাহলে আমি আপনি যা কিছু দেখি এবং শুনি এবং কল্পনা করি, এই সবকিছুই হচ্ছে ইসিম। এটা হলো ন্যাচারালি একটা সংজ্ঞা। আচ্ছা, এটা বোঝার পরে এখন আমরা শাস্ত্রীয় সংজ্ঞায় আসি। শাস্ত্রীয়ভাবে সংজ্ঞায় হচ্ছে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎকাল। কাল তো এই তিনটাই, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। এই তিন কালের কোনো কাল প্রকাশ করবে না, এই কোন তিন কালের কোনো কালের অর্থ ধারণ করবে না। অর্থ এই তিন কালের কোনো কালের অর্থ ধারণ করা ছাড়াই নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে। যেমন ধরেন ফর এক্সাম্পল জায়েদ, একজন ব্যক্তির নাম জায়েদ। এটা বলার পরে কি এটার মধ্যে অতীতকাল পেয়েছেন আপনারা কেউ? আওয়াজ দিবেন।
না ভাই।
বর্তমান কাল আছে জায়েদের মধ্যে? ভবিষ্যৎকাল নাই। কিংবা ধরেন এই যে ধরেন এটা হচ্ছে একটা জাওয়াল বা মোবাইল, হ্যাঁ, তো এই মোবাইলের মধ্যে মোবাইল শব্দটা বলার পরে এটার মধ্যে কোনো অতীতকাল আছে, বর্তমান কাল আছে, ভবিষ্যৎকাল আছে?
না, নেই।
নাই। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে মাক্তাবা আছে, বেশ কিছু কিতাব রাখা আছে। তো এই যে মাক্তাবা বা কুতুবখানা, এই কুতুবখানা এই শব্দটার মধ্যে বর্তমান, ভবিষ্যৎকাল, অতীতকাল আছে? নাই। তাহলে আমি আপনি এই শব্দটা শোনার পরে এই শব্দটা কোনো সুনির্দিষ্ট অর্থ ধারণ করবে, একটা সঠিক অর্থ ধারণ করবে, কিন্তু ওই অর্থের মধ্যে কোনো কালের নামগন্ধ থাকবে না, অতীতকালও থাকবে না, বর্তমান কালও থাকবে না, ভবিষ্যৎ থাকবে না। এমন প্রত্যেকটা শব্দই হচ্ছে আরবি ভাষায় ইসিম। স্পষ্ট? আচ্ছা, যাই হোক, এখানে দেখেন তেমনই কিছু উদাহরণ দেওয়া আছে।
জি, স্পষ্ট।
উদাহরণগুলো নিচ থেকে কে পড়ে শোনাবেন? আমাদের আমিনুর রহমান সাহেব পড়ে শোনাবেন ইনশাআল্লাহ। আমি চাচ্ছি আপনাদেরকে অংশগ্রহণ করতে, আমি একলা বলে যাব, লেকচার দিয়ে যাব, আপনারা কেউ অংশগ্রহণ করবেন না আমার সাথে, এটা হয় না। আপনারাও আমার সাথে অংশগ্রহণ করেন ইনশাআল্লাহ। আচ্ছা, কোনো সমস্যা থাকলে সৈকত ভাই পড়তে পারেন।
জি। কিতাবুন, কালামুন, রশিদুন,
ফাকিহাতুন,
ফাকিহাতুন,
তুফাহাতুন, আচ্ছা, তো এই যে কিতাবুন, মাশাআল্লাহ চমৎকার, প্রথম দিনই আপনি সুন্দর শোনাইলেন। কিতাবুন একটি বই, একটি বইয়ের সাথে কোনো কালের সম্পর্ক নাই। কলামুন, এই আমার হাতে দেখতেছেন আমি যে কলমটা দিয়ে দাগায়া পড়াচ্ছি, একটা কলম, তো এটার সাথে কোনো কালের সম্পর্ক নাই। রশিদুন, রাশেদ একজন ব্যক্তির নাম, এটার সাথে কোনো কালের সম্পর্ক নাই। ফাকিহাতুন অর্থ হলো ফল, ফলের সাথে কোনো কালের সম্পর্ক নাই। তুফাহাতুন অর্থ হলো একটি আপেল, একটি আপেলের সাথে কোনো কালের সম্পর্ক নেই। হায়াওয়ানুন অর্থ হলো প্রাণী, তো হায়াওয়ানুনের সাথে কোনো যোগ বা কালের সম্পর্ক নেই। নাকাতুন একটি উটনি, উটনির সাথেও কোনো যোগ বা কালের সম্পর্ক নেই। এবং এইখানে প্রত্যেকটা শব্দই একটি করে সঠিক অর্থ ধারণ করতেছে, প্রত্যেকটা শব্দই একটা সঠিক অর্থ ধারণ করতেছে। এখন আসেন আমরা কিছু আলামত সম্পর্কে জানবো, যে আলামত দিয়ে আমরা বুঝতে পারবো যে এটা ইসিম। যেমন আলামত জানা কেন জরুরি? এখন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, ভাইজান আলহামদু এই যে শব্দটা, এই শব্দটা ইসিম, ফেল না হরফ? তখন আপনার স্বভাবতই প্রশ্ন আসবে, ভাই আমি তো আলহামদুর অর্থ জানি না, অর্থ যেহেতু জানি না আমি কিভাবে বুঝবো এটা কি এটার মধ্যে কোনো কাল আছে কি নাই, কিংবা অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল এটার মধ্যে আছে কি নাই, কিংবা এটা কোনো সঠিক, আমরা যেটা সংজ্ঞার মধ্যে পড়লাম যে নিজ অর্থ প্রকাশে স্বনির্ভর, তো এটা কি অর্থ প্রকাশে স্বনির্ভর কি না, এটা তো আমি যেহেতু অর্থ জানি না আমি বুঝতে পারতেছি না। তো আলামত জানার উদ্দেশ্য এটা থাকে যে কোনো একটা জিনিসের পরিচয় না জেনেও আলামত দেখে যেন চিহ্নিত করা যায়। যেমন ধরেন আপনার বাবা আপনাকে বাজারে পাঠাইলো, বাজারে পাঠানোর পরে আপনাকে বলল যে অমুক দোকান থেকে অমুক জিনিস নিয়ে আসবা, তো ওই আপনি তো কখনোই বাজারে যান নাই, ওই দোকানও চিনেন না, তখন আপনার আব্বা কিন্তু আপনাকে একটা আলামত বলে দিবে যে ওই দোকানটা হলো রাস্তার ডান পাশে, ওই দোকানে যিনি বসেন তার মাথায় টুপি থাকে, দোকানদার টুপিওয়ালা, ওই দোকানের সামনের অংশ এমন, দোকানে এই আছে, এই ধরনের দোকানের ডিসপ্লে বা দোকানের এই আছে ওই আছে, এই ধরনের একটা বিবরণ আপনাকে দিবে, আলামত দিবে। তা আলামত দিয়ে কি করা যায়? একটা জিনিসের পরিচয় না জানা সত্ত্বেও আলামত দিয়ে তাকে চিহ্নিত করা যায়। তদ্রূপ আমরা ইসিম, ফেল এবং হরফ, অর্থাৎ এই যে আরবি ভাষার কালিমা যে তিন প্রকার, তো আরবি ভাষার সকল শব্দ এই তিন প্রকারের কোন প্রকারের অন্তর্ভুক্ত হয়েছে এটা আমি অর্থ জানি কিংবা না জানি, আলামতের মাধ্যমে ইনশাআল্লাহ আমি আপনি শিখে ফেলবো, জেনে ফেলবো। পবিত্র কোরআনের আজকের এই দর্সের পরে ইনশাআল্লাহ এই দর্সের শেষ অংশে আপনাদের সামনে আমি পবিত্র কোরআনের আয়াতগুলো তুলে ধরবো, এবং আপনারা ইনশাআল্লাহ যারা এখানে দর্সে শুরু থেকে আছেন ইনশাআল্লাহ আপনারাই পবিত্র কোরআনের প্রত্যেকটা শব্দ এটা কোন প্রকার বলতে পারবেন ইনশাআল্লাহ।
তো যাই হোক, আলামত জানার মাকসাদ হলো এটা, কারণ আমরা একটু খেয়াল করে পড়ব। কালিমা, কালিমা অর্থ মনে আছে কি? কে বলতে পারবে কালিমা অর্থ কি?
শব্দ।
শব্দ, মাশাআল্লাহ। তো আমরা যেহেতু আরবি ব্যাকরণ পড়ব, তো আমি একটা জিনিস খুব সচেতনভাবে খেয়াল রেখেছি, সেটা হলো যে আমি আমার এই লেখার মাঝে আরবি শব্দটা বাংলায় না লেখার চেষ্টা করেছি। এতে ফায়দাটা হলো আপনার আরবির ব্যাকরণের সাথে আরবি ব্যাকরণের যে শাস্ত্রীয় যে পরিভাষাগুলো আছে, এই পরিভাষার সাথে আপনার একটা ভালো সম্পর্ক হয়ে যাবে। যাই হোক, আমি এখানে লিখতে পারতাম শব্দের শুরুতে, এটা না লিখে কালিমা লিখেছি যেন আপনার মস্তিষ্কটা ওইভাবেই সেট হয়। আরবি ভাষার প্রত্যেকটা ব্যাকরণের যে শব্দগুলো আছে, পরিভাষাগুলো আছে, এগুলো যেন আপনি অভ্যস্ত হয়ে যান। তো যাই হোক, কালিমা মানে শব্দ। তো কালিমার শুরুতে আলিফ লাম হওয়া, এটা হলো একটা ইসিম হওয়ার একটা আলামত বা নাম হওয়ার আলামত। এখন আসেন আমরা পবিত্র কোরআন থেকে সরাসরি তামরিন করি। এখানে নিচের যেই সূরা ফাতিহার প্রথম দুইটা আয়াত আছে, আমি এখানে অবশ্য চিহ্নিত করে দিয়েছি। তো বলেন তো এখানে কোনটা কোনটা ইসিম, কেন ইসিম, কে বলবেন বলেন? শব্দের শুরুতে আলিফ লাম হওয়া, এটা হচ্ছে একটা ইসিম বা নাউন হওয়ার বা বিশ্ব হওয়ার একটা আলামত। তো সূরা ফাতিহার দুইটা আয়াত এখানে উদাহরণ হিসেবে আমি লিখেছি। তো এখান থেকে আপনারা কোন শব্দটা ইসিম এবং কেন ইসিম এটা বলেন। আলহামদু ইসিম কি না?
জি, আলহামদু ইসিম, যেহেতু আলহামদু শুরুতে আলিফ লাম যুক্ত আছে।
আলিফ লাম এসেছে, মাশাআল্লাহ। লিল্লাহি এটা কি ইসিম কি না, এটা আপনারা বলতে পারবেন না?
না, এটা আলিফ লাম নেই।
আচ্ছা, এখানে আলিফ লামটা আছে কিন্তু উজ্জ্বলভাবে আছে। এটা ইনশাআল্লাহ আপনারা একটু একটু যখন উপরের লেভেলে যাবেন বা আমাদের দর্সগুলো যখন সামনে ইনশাআল্লাহ আসবে, তখন আমি এই বিষয়গুলো ভেঙে ভেঙে আপনাদের ধরিয়ে দিব। লিল্লাহির মধ্যেও কি আছে? আলিফ লাম আছে, কিন্তু এটা এখানে বোঝা যাচ্ছে না, বাকি আপনি বুঝতে পারবেন। তারপরে রব্বিল আলামিন, এখানে আল আলামিন এটা কি ইসিম কি না?
জি, এটাও ইসিম,
কেন ইসিম?
যেহেতু আলিফ লাম আলামত হিসেবে আছে।
মাশাআল্লাহ। তারপরে আর রহমানির রহিম, এই দুইটা শব্দেই ইসিম, কেন ইসিম?
আলামতে আলামতে প্রকাশ পাচ্ছে।
আচ্ছা, আমরা এখানে তো আমি চিহ্নিত করে দিয়েছি, পরে দেখতেছেন আপনারা সূরা বাকারার 7 নম্বর আয়াতটা নিয়ে এসেছি, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এই যে আয়াতটা, এই আয়াত থেকে আপনারা দেখেন তো ইসিম বের করতে পারেন কিনা।
আল্লাহু ইসিম হিসেবে আছে, আলিফ লাম যুক্ত আছে।
আচ্ছা, মাশাআল্লাহ। আরো কোনো আছে? নাই, মানে আমরা যে আলামত পড়ছি এই আলামতের ভিত্তিতে নাই। ঠিক আছে ইনশাআল্লাহ,
আলামতের ভিত্তিতে নেই।
মাশাআল্লাহ, আপনারা ধরতে পারছেন। তো আমি এখন তাহলে একটু দ্রুত গতিতে পড়ব। 2 নম্বর আলামত, কালিমার শুরুতে হরফুল জর হওয়া। হরফুল জরটা কি এটা একটু আমাদের জানা দরকার, তাই না?
জি।
আচ্ছা, প্রিপোজিশন এটা সম্পর্কে আমরা সকলে জানি না মোটামুটি ইংরেজি ভাষায় প্রিপোজিশন অন, ইন, উইথ, তারপরে টু, এই ধরনের ইংরেজি ভাষায় যে প্রিপোজিশনের লিস্টটা আছে, প্রিপোজিশন, এটা তো আমরা মোটামুটি প্রিপোজিশন সম্পর্কে জানি, তাই না?
জি।
টু, টাওয়ার্ড, হ্যাঁ। তো ইংরেজি ভাষায় যেটা প্রিপোজিশন, আরবি ভাষায় এটা কি? হরফুল
জ্বর।
জর। এটা হলো সহজে চেনার একটা আলামত যে ইংরেজি ভাষায় যেটা প্রিপোজিশন, এটা হচ্ছে আরবি ভাষায় হরফুল জর। আচ্ছা, এখন প্রিপোজিশন কি, হরফুল জর কি আরবি ভাষার দিক থেকে যদি আমরা বুঝতে চাই কিভাবে বুঝবো? এখানে দেখেন নিচে আপনারা দেখতে পাচ্ছেন।
জি, দেখতে পাচ্ছি 17টি।
আসসালামু আলাইকুম। আপনারা কি শুনতে পাচ্ছেন? একটা কল আসছিল যার কারণে সমস্যা হয়েছে।
জি ভাই, শোনা যাচ্ছে।
আপনাদের এখানে কি স্ক্রিন শেয়ার আছে না স্ক্রিন শেয়ার চলে গেছে?
না, স্ক্রিন শেয়ার চলে গেছে।
চলে গেছে, আচ্ছা।